আমরা বুথভিত্তিক এখনও পুরো পর্যালোচনা করিনি, দলের পক্ষ থেকে পর্যালোচনা হবে, কোথায় কেন কিভাবে আমরা কম পেলাম সেটা আমরা দেখব এবং অবশ্যই যে জায়গায় আমরা কম পেয়েছি দলের নেতৃবৃন্দ সবাই একসাথে বসে সেটাকে মোকাবিলা করে কেন কম হয়েছে তার বিষয়ে পর্যালোচনা করা হবে। অতএব পর্যালোচনার আগে এখনই কোনো কমেন্টস করা ঠিক হবে না।
মন্ত্রী বীরবাহা হাঁসদা বারবার ধরে অভিযোগ করে এসেছিলেন যে ওয়ার্ডের কমিশনাররা তার সঙ্গে যোগাযোগ রাখেন না, তাদের কথা শোনেন না, সেইটার একটা ফলস্বরূপ হতে পারে।
না, সেরকম কোনো বিষয় নয়। মন্ত্রী নিজেও পরিশ্রম করেছেন, মন্ত্রী নিজেও কাজ করেছেন, কাজ করার চেষ্টা করেছেন এবং সর্বোপরি এটার লোকসভা ভোট, আমি আমার বক্তব্যে বিভিন্ন জায়গায় বলেছি পরিষ্কার করে, এই লোকসভা ভোট এবারকার ক্ষেত্রে অত্যন্ত চ্যালেঞ্জিং ভোট ছিল, যে ভোটে আমাদের দলের নির্দেশকে সামনে রেখে দলকে জেতাতে হবে, জিতিয়ে নিয়ে যেতে হবে। এই কাজ করার জন্য আমরা প্রত্যেকে প্রত্যয়ী ছিলাম এবং সে কাজ প্রায় প্রত্যেকেই করেছে। কোথাও আমাদের কোনো গাফিলতি থেকে থাকলে আমরা পর্যালোচনা করে দেখব।